চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর প্রোগ্রাম নিয়ে। ব্যালন ডি'অর বিজয়ী ঘোষণার আগের দিনই ইউরোপিয়ান গণমাধ্যমের তথ্য বলছে, ব্যালন ডি'অর প্রোগ্রামে অংশ নেবে না পিএসজির কেউই। খেলোয়াড়, কোচিং স্টাফ কিংবা কর্তা ব্যক্তিদের কেউই অংশ নিচ্ছেন না ব্যালন ডি'অর প্রোগ্রামে। এর আগে দু হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর প্রোগ্রামে অংশ নেওয়া থেকে নিজেদেরকে বিরত রেখেছিল রিয়াল মাদ্রিদ। ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর না দেওয়ায় অনুষ্ঠানটি বয়কট করেছিল রিয়াল। এবারের ব্যালন ডি'অর পাওয়ার দৌড়ে এগিয়েছিল ফরাসি ফরওয়ার্ড ওসমান দেমবেলে। সেই ওসমান দেমবেলে নাকি ব্যালন ডি'অর পাচ্ছেন না। অর্থাৎ ওসমান দেমবেলে নয়, ব্যালন ডি'অর উঠতে পারে স্প্যানিশ তারকা লামিন ইয়ামালের হাতে। চাঞ্চল্যকর এই তথ্য বেরিয়েছে ইউরোপিয়ান গণমাধ্যমে। জানা গেছে, ব্যালন ডি'অর প্রোগ্রামে পরিবারের আঠারো সদস্য নিয়ে উপস্থিত থাকবেন লামিন ইয়ামাল। এই তথ্য বলছে ব্যালন ডি'অর পেতে যাচ্ছেন স্প্যানিশ এই তরুণ। শুধু তাই নয়, পিএসজির ব্যালন ডি'অর প্রোগ্রাম বয়কট করার মধ্য দিয়ে লামিন ইয়ামালের ব্যালন ডি'অর পাওয়ার বিষয়টি আরও জোরালো হচ্ছে।